নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. Offer offer offer, অফারের তো শেষ নেই। আচ্ছা দাদা, এর আগের ভিডিওতে আমরা অফার দিয়েছিলাম যে এখানে এসে 1500 টাকার গাছ কিনলে সেক্ষেত্রে একটি করে গাছ উপহার, এবং তাতে অপশন ছিল চারটে গাছ, একটি নয় চারটে গাছের অপশন ছিল, তার থেকে আপনি একটা বেছে নিতে পারবেন। কিন্তু অনেক আমার ভাই বোনেরা আছে যারা পড়াশোনা করে, তারা টুকটাক গাছ কিনতে চায়, তাদের পক্ষে কিন্তু ওই 1500 টাকার গাছ কেনা হয়ে ওঠে সম্ভব হচ্ছে না।
তারাও আসলে, তারাও যদি আসে, যদি এসে আমার নার্সারি থেকে কেউ চারা নেয়, এক পিস চারা নিলেও একটা করে চারা ফ্রি।
সেক্ষেত্রে যদি কিছু একটা করেন। হ্যাঁ, মানে এখানে এসে যদি কোনো বন্ধু,
এখানে এসে যে কোনো বন্ধু সে নেয় তার জন্য।
তাহলে দেখুন, তাহলে এটা আরো বড় অফার। আপনি আসবেন, এখানে এসে আপনার পছন্দ যে কোনো একটা গাছ কিনবেন, কেনার পরে আপনি কিন্তু এখান থেকে একটা গাছ উপহার পাবেন। সেক্ষেত্রে নার্সারি মালিক চারটে গাছের অপশন দিয়ে দেবে, সেই চারটের মধ্যে থেকে আপনি একটা পাবেন, এবং সে চারটে কি গাছ সেটাও আমরা অপশন ভিডিওতে দেখিয়ে দেবো। কারণ কি হয়, অনেক ক্ষেত্রে দেখা গেলো আপনি বললেন একটা সবেদা গাছ দিয়ে দেবো, দেখা গেলো তার সবেদা গাছ থাকতে পারে। চারটে অপশন দিলে কি একটা সুবিধা থাকে, হয়তো তার যেটা নেই সেটা সে নিয়ে নিল। তো যাই হোক, আগের ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং ভালো ভালো অনেক কমেন্ট করেছেন, সেই জন্য আজ আবার এই নার্সারিতে আসা আমার।
ঠিক আছে,
তা এই মুহূর্তে দাঁড়িয়ে আরো কি সমস্ত গাছ রয়েছে, আরো নতুন নতুন ভ্যারাইটি এখানে আনা হয়েছে, চলুন আমরা দেখিয়ে নিই এই মুহূর্তে কোন কোন গাছের কি কি দাম দেখেছেন, কি কি ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা চলো।
এগুলো কি সবেদা? এগুলো কালাপাতি।
এটা কালাপাতি,
কালাপাতি থোকায় থোকায় ফলন ধরে, ফুল আছে না?
এই দেখো, এই দেখো
আচ্ছা, কিছু গাছে ফুল আছে। আপনার দেখলাম পেছনে অনেক গাছ রয়েছে গ্রাফটিং করা।
কালাপাতি। হ্যাঁ আছে তো।
আচ্ছা, এই কালাপাতির দাম, এই সাইজের দাম কি রেখেছেন?
এগুলো 25 টাকা, 25 টাকা।
25 টাকা করে। আচ্ছা, এই যে ভেরিগেটেডটা রয়েছে,
কোনটা? এটা 50 টাকা, 50 টাকা।
এটা 50 টাকা। দেখুন ভেরিগেটেড সবেদা, ভেরিগেটেড পাতা হয় কিন্তু সবেদা নর্মালি হয়, গাছটা দেখতে সুন্দর লাগে।
এই দেখো, এটা পড়ে গেছে।
এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটা 50 টাকা।
এর দাম কি রেখেছেন? 50।
হ্যাঁ
কিছু কিছু গাছে ফুল আছে একটু। আর ওইদিকে ফল ধরেছে ওগুলো, ওগুলো কোন জাত ওগুলো?
হ্যাঁ, ওরা থাই সবেদা আছে।
আচ্ছা, একটা ফল ছোট গাছ তুলুন তো দেখি।
এই দেখো,
এগুলো সমস্ত বড় গাছ রয়েছে এবং প্রত্যেক গাছে ফল রয়েছে।
এই যে বড় গাছে,
আচ্ছা, ফল সহ বড় গাছের দাম কি রেখেছেন?
এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, ছোট গাছেও তো ফল রয়েছে, এই গাছ নিলে একটু ফল হবে, একটু দেরি হবে, আর যা চাইছেন যে একটু বড় নিতে তারা বড় নিতে পারে।
আচ্ছা, দেরি হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে লেবু তো কি কি রয়েছে দেখান, লেবুর চারা কি কি রয়েছে আপনার কাছে?
এই দেখো, এই জায়গায়,
সমস্ত ট্যাগিং করা আছে না?
হ্যাঁ সব প্যাকিং করা আছে।
আচ্ছা, প্রথমে একটা বলে রাখি, এটা হচ্ছে কাশ্মীরি অরেঞ্জ।
কাশ্মীরি, কাশ্মীরি অরেঞ্জ।
প্রথমে একটা কথা বলে রাখি এখানে যে দাদার নার্সারি নতুন, এবং দাদার পেছনে একটা বড় ড্রাগন ফার্ম রয়েছে এবং বেশ কিছু গাছের মাদার গাছ রয়েছে। আচ্ছা, আপনার কাছে যে সমস্ত মাদার গাছ নেই সেগুলো কি করছেন?
কোনটা? আমি ভালো ভালো জায়গার থেকে কালেকশন করে আমি নিয়ে আসি, পুরো ভালো জেনুইন কালেকশন।
কালেকশন করে নিয়ে আসছেন?
আমি মাল বিক্রি, মানে চারা বিক্রি করবো না।
আচ্ছা, মানে মাদার গাছও করছেন, আর যে সমস্ত, হ্যাঁ,
হ্যাঁ, মাদার গাছ নিয়ে এসেছি, সেই গাছ থেকে চারা কালেকশন, মানে নিজেই চারা করছি, মানে বীজের চারা কিনে সেইগুলো চারা কালে আমি নিজে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, মানে
ওই পিছনে চলো, পিছনে যে দেখাবো। আর আমের চারা তো কোনো ব্যাপার নেই, আমের চারা অন্তত না 3 মাস ধরে আমি করছি নিজেরাই।
আচ্ছা আচ্ছা, না আপনার তো বেশ কিছু আছে এবং যেগুলো নেই এখন, কেননা একার পক্ষে তো সব করা সম্ভব না প্রথম দিকে, যেহেতু আপনি প্রথম করছেন আর কি।
হ্যাঁ, না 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 না, এই লেবু করেছি, ডালিম কিছু আছে, অল্প কিছু করেছি, এই যে ডালিম গাছও আছে।
হুম হুম
আর এই যে দেখো মিষ্টি জলপাই, খেয়ে দেখো মিষ্টি জলপাই, একটা জলপাই তুলে তুলে খেয়ে দেখো।
এটা কি মিষ্টি জলপাই? আচ্ছা আসুন দেখি। আচ্ছা মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই আমরা প্রত্যেকেই গাছ দেখেছি, ফল দেখিনি।
এই গাছটায় অনেক,
ফুল হয় আমরা শুনেছি, ফল হয় না। গাছের পাতা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু মিষ্টি জলপাই, অর্থাৎ সরু পাতা। আর আমাদের এমনি টক জলপাই পাতা হয়, মোটা হয়।
হ্যাঁ সরু পাতা, ও আচ্ছা মোটা।
আর গাছে দেখতে পাচ্ছেন, এই দেখুন ফলন দেখুন। অর্থাৎ এই ভিডিও থেকে প্রমাণ হয়ে গেল দাদা যে মিষ্টি মিষ্টি জলপাই আমাদের এখানে জলপাই মিষ্টি হচ্ছে, মানে ফলন হচ্ছে আর কি।
একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো, কেন মিষ্টি, খেয়ে দেখো।
আচ্ছা এটা কামড় দিয়ে দেখি, একদম অরিজিনালি, এর মধ্যে কিন্তু বিন্দুমাত্র টক নেই। দেখুন বিন্দুমাত্র টক নেই, কিন্তু যে চিনির মতো মিষ্টি সেটা নেই, কিন্তু টক বলে কিছু নেই, টক নেই, এখন কাঁচা রয়েছে।
না না না, টক টক নেই, আর তো কাঁচা, একদম একদম কাঁচা, কিচ্ছু নেই ওটা।
যাই হোক বন্ধুরা, আপনারা যারা মিষ্টি জলপাই লাগাতে চাইছেন, রোপণ করতে চাইছেন, তারা অবশ্যই নিতে পারেন, কারণ আমাদের এখানে ফলন হচ্ছে, ফলন হচ্ছে আর মিষ্টি।
এর থেকে অল্প কিছু চারা করেছি, অল্প কিছু চারা করেছি মিষ্টি।
এর চারা দাম কি রেখেছেন?
হ্যাঁ, এর দাম 50 টাকা, 50 টাকা।
50 টাকা রেখেছেন। আচ্ছা সেই গাছটা আমরা দেখাবো।
আচ্ছা এই যে, হ্যাঁ এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাত, হ্যাঁ অস্ট্রেলিয়ান, হ্যাঁ আনার।
আচ্ছা, ডালিমে কি ভ্যারাইটি গুলো? অস্ট্রেলিয়ান আনার।
এই যে, এই দেখো, এই যে তোমার সব গুটি কলম করা আছে, এই করেছি।
আচ্ছা আচ্ছা, মানে এই গুটি ভাবেই কিনে নিয়ে এসেছিলেন, আর দেখলাম পেছনে কিছু বসিয়েছেন কেটে কেটে থেকে।
হ্যাঁ হ্যাঁ বসেছি।
আচ্ছা সে সবই আমরা দেখাবো। আচ্ছা এখানে এটা আফগান, আফগান আনার।
এটা আফগান আছে, আফগান, আফগান আনার।
এই গাছগুলো সব গুটি কলম করা ছিল, আর উনি এই গুটি কলম বেশ কিছু নিয়ে এসছেন, নিয়ে এসে নিজেই বসিয়েছেন।
ফুল, অনেক ফুল ছিল এই গাছটায়, অনেক ফুল, মানে গাড়িতে নিয়ে এসেছি তো গাছটা নষ্ট, মানে এই ফুলটা সব পড়ে গেছে, অনেক দূর থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে নিয়ে এসছেন, ভালো নার্সারি থেকে। না আমি বললাম না এখানে, আমিও জানি, কিন্তু খুব নাম করা নার্সারি থেকে নিয়ে এসছেন আপনি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কাঁঠালের চারার দাম কি রেখেছেন?
কোনটা
কাঁঠালের চারা
দেখো, এইসব চারা যদি কেউ নেয় 120 টাকা, 120 টাকা super early, অল টাইম সারা বছরই হবে।
120 টাকা, Vietnam super early, বা যেটা সারা বছরই হতে থাকে।
সব বড় বড় চারা, সব বড় প্যাকেটে, ছোট প্যাকেটে কোনো মাল নেই।
আচ্ছা এর কি ছোটো চারা আপনার কাছে এই মুহূর্তে নেই?
হ্যাঁ আছে, ছোট প্যাকেটও আছে।
তাহলে ছোট ছোট প্যাকেট আমরা দেখাবো। এইখানে সব বড় গাছ রয়েছে, এগুলোর দাম কিন্তু সব রয়েছে 120 টাকা।
এই দেখো ছোট প্যাকেট, ছোট প্যাকেট এসে তোমার প্যাকেটটা একটু চেঞ্জ, গাছের গেট আপটা দেখো, এও আমার নিজস্ব, দেখো এই দেখো,
আচ্ছা ছোট প্যাকেটের এই সাইজ রয়েছে, হ্যাঁ?
এই ছোট প্যাকেট, হ্যাঁ এ 45 টাকা, 45 টাকা।
এগুলোর দাম কি রেখেছে? 45 টাকা। এটা 45 টাকা, বড়টা হচ্ছে 120 টাকা। আচ্ছা দাদা, লেবু গাছ আপনার এখানে শুরু হচ্ছে কত দাম দিয়ে?
এই জায়গায় 70 টাকাতে শুরু,
এইখানে যে চারা কোয়ালিটি, এগুলো 70 টাকা থেকে শুরু।
70 টাকাতে শুরু।
আচ্ছা এই জায়গায় দেখেছিলাম যে এখানে প্রচুর লেবু গাছ ছিল, লেবু ধরা ফরিয়েছেন কেন সব?
হ্যাঁ হ্যাঁ, এই যে তো অসুবিধে হচ্ছে, আর অসুবিধে হচ্ছে চারা, আর তারপর জায়গাও আমার সীমিত জায়গা, এর মধ্যে চারা।
ফরিয়ে দিয়েছেন কেন? আচ্ছা এখানে একটা খুব ভালো জিনিস আমি এই নার্সারিতে এসে দেখতে পেলাম। আপনি আসবেন আপনার পছন্দ মতো। এক সময় অ্যাকচুয়ালি কি হয়, অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক কাস্টমার একসাথে ঢুকলে সবাইকে সময় দেওয়া অসম্ভব হয়ে ওঠে।
সেক্ষেত্রে এখানে কিন্তু প্রত্যেকটি বেডের মধ্যে আলাদা ভ্যারাইটি নাম করা আছে। দেখুন এটা হচ্ছে ইয়েলো মালটা 2, এবং সব থেকে ভালো কথা পেছনে দাম লেখা।
এই দেখো, এই দেখো, এই যে, এই দেখো, এই যে আছে,
ও প্রত্যেকটা টাইম করেছেন নাকি?
এটা এটা কিছু কিছু করা আছে।
আচ্ছা একটা টাইম করেছেন। আচ্ছা
এই দেখো, এই যে ইয়েলো মালটা আছে, এটা সবই সব করা আছে, সব প্যাকিং করা আছে।
হ্যাঁ, সব ট্যাগিং করা আছে। আর সব থেকে বড় কথা মোটামুটি দাম কিন্তু সব এই ট্যাগের পেছনে লেখা আছে।
এই যে এগুলোর দাম কম আছে।
অর্থাৎ এগুলো এটা কোন ভ্যারাইটি? এটা এর দাম কি আছে?
দার্জিলিং কমলা, এটা 50 টাকা।
এটা 50 টাকা। দেখুন মোটামুটি আমাদের ওয়েদারে কিন্তু কমলা বা মৌসুমী লেবু মিষ্টি হচ্ছে।
এ অনেক,
যারা প্রথম দেখছেন তাদের জন্য এটা বলা, কারণ যারা পুরনো এইসব লাইনে আছেন তারা প্রত্যেকেই জানেন যে আমাদের ওয়েদার সমস্ত ধরনের কমলা এবং মৌসুমি মিষ্টি হচ্ছে এখন। আচ্ছা ফলসহ কি কোনো গাছ বিক্রি মতো আছে এই মুহূর্তে?
হ্যাঁ আছে, ওই সাইডে আছে, আছে আছে।
বিক্রি মতো আছে ফলসহ, সেটাও আমরা দেখাবো। আচ্ছা এখন দিকে আমরা এই দিকটা আসি, আম দেখি।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো থাই করে কাটিব নাম।
আচ্ছা এগুলো তো থাইকা ডিমন আম, একটা করে চারা তুলুন তো। দাম কি রেখেছেন এগুলো?
হ্যাঁ, এটা এখন 60 টাকা, 10 টাকা বাড়িয়ে দিচ্ছি।
এগুলোর দাম কি রেখেছেন? 10 টাকা বাড়িয়েছেন।
চারাটা অনেকটা দেখো,
আর দেখুন চারা কোয়ালিটি দেখুন, এই চারাগুলো কিন্তু এখন 60 টাকা রয়েছে, 10 টাকা বাড়ানো হয়েছে যেহেতু চারাগুলো অনেক বড় হয়ে গেছে।
এই দেখো,
দেখুন চারা কোয়ালিটি দেখুন প্রচুর রয়েছে। ওদিকে আরো নতুন করে বাঁধা হয়েছে পেছনে, মানে পেছনে বাঁধা হচ্ছে।
ও পিছনে বাঁধা আছে, পিছনে বাঁধা আছে।
গাছ নিয়ে কোনো সমস্যা না, আপনারা আসবেন, আসলে কেউ ফেরত যাবেন না। আচ্ছা আম মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
এই জায়গায় আছে তো 20 রকম আছে।
20 রকম। কিউজাই ম্যাঙ্গো দেখুন প্রত্যেকটি ট্যাগিং করা। আর সব থেকে ভালো কথা পেছনে দাম দেখলাম কোনটা লেখা আছে দাদা? ও
কোনগুলো সব নিচে ট্যাগ আছে, ট্যাগে সব দাম লেখা আছে, সব দাম লেখা আছে।
ট্যাগে দাম লেখা আছে না? আচ্ছা প্রত্যেকটা ট্যাগে দাম লেখা আছে, অর্থাৎ আপনারা আসবেন, যদি আপনারা নার্সারি মালিককে সাথে না পান নিজে দেখে নিতে পারবেন। আচ্ছা এটা কি আম আছে?
হ্যাঁ, এটা বোনাই কিং, বোনাই কিং,
এটা রয়েছে ব্রুনাই কিং। প্রত্যেক ট্যাগিং করা আছে। গাছ দেখান, হ্যাঁ গাছ দেখান।
দেখুন,
দেখুন এই গাছের কোয়ালিটি কিন্তু আরো ভালো, কিন্তু মোটামুটি এগুলো 2 ফ্লাশ 3 ফ্লাশ করে রয়েছে, এইগুলো 3 ফ্লাশ রয়েছে।
দেখুন, এটা 3 প্লাস।
আচ্ছা এদিকে কি রয়েছে? এটা কি আম?
কোনটা?
দেখি এদিকে আমগুলো কি রয়েছে। মোটামুটি মোটামুটি বিদেশি ফোর, এটা হচ্ছে হানি ডিউ।
এটা বারি ফোর আছে, হানি ডিউ আছে, বারি ফোর আছে,
মোটামুটি বিদেশি ভ্যারাইটি যা আছে সবই মোটামুটি কম বেশি আছে কিনা আপনার এখানে দেখতে পাচ্ছি।
সবই আছে।
আচ্ছা রেড পালমার, চারা চারা তুলুন তো দেখি।
দেখুন বেড়ে যাচ্ছে, দেখো।
দেখুন এই হচ্ছে চারা কোয়ালিটি রয়েছে। এটার দাম কত আছে?
হ্যাঁ, এর দাম কমিয়ে দিয়েছি 140 টাকা, 40 টাকা দাম কমিয়ে দিয়েছি আরো।
এটার দাম কত? কত? 140 করেছেন। আচ্ছা টমি কিং।
এগুলো যা নেবে সব 140 টাকা, 140 টাকা।
আচ্ছা এই বিদেশি ভ্যারাইটি সবাই 140 টাকা।
হ্যাঁ
আচ্ছা প্রত্যেক বন্ধুকে একটা কথা বলবো, বিভিন্ন নার্সারিতে বিভিন্ন দামে আম গাছ বা যে কোনো গাছ বিক্রি হয়, কিন্তু আপনাদের প্রত্যেককে দেখতে হবে কত ইঞ্চি গ্রো ব্যাগ এবং গাছের উচ্চতা। গাছ দেখুন মোটামুটি এখানে যা হাইট দেখতে পাচ্ছি সব কিন্তু 3 ফুটের উপরে গাছ রয়েছে।
দেখো, এই দেখো, এই যে ট্যাগ আছে দেখো, হ্যাঁ কমিয়ে দিয়েছি।
আগেরবারের থেকে দাম কমিয়ে দেওয়া হয়েছে, 140 টাকা করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, লেবু তো বললেন মোটামুটি 70 টাকা।
70 টাকা।
70 থেকে এখানে কত অব্দি আসছে হাইস্ট?
এই 150, 150 টাকা।
70 থেকে 150 অব্দি। আর চলুন দেখি, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন দাম রয়েছে।
এই যে মিয়াজাকি আম আছে, মিয়াজাকি
এটা মিয়াজাকি। আচ্ছা, এর দাম কি রেখেছেন ম্যাজিকটা?
কোনটা? এই 140 টাকা, 140 টাকা।
140 টাকা। মোটামুটি বিদেশি ভ্যারাইটিগুলো দাম রেখেছেন 140 টাকা। এবং গাছ কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা, এবার এইদিকে আসি আমরা। এইটা কি মিষ্টি জলপাই নাকি?
কোনটা? না না না, জলপাই না, রুদ্রাক্ষ।
না না, এটা রুদ্রাক্ষ। হ্যাঁ, পাতাটা অন্যরকম।
হ্যাঁ
আচ্ছা, রুদ্রাক্ষ গাছের দাম কি রেখেছেন?
এই দেখুন, এই যে আমি বলবো না, দাম সব পেয়ে গেছে 150 টাকা।
সব প্যাকিং করে রেখেছেন? হ্যাঁ, 150 টাকা। আচ্ছা, 150 টাকা সব প্যাকিং করা আছে, এত বড় গাছ 150 টাকা। আচ্ছা, কুল আপনার কাছে কি ভ্যারাইটি আছে?
বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, আর আপনার তাইওয়ান আছে, তিনটে ভ্যারাইটিস।
হুম হুম তিনটে ভ্যারাইটি আছে। কুল গাছ কিন্তু প্রচুর স্টক রয়েছে। কুল গাছের দাম কি রেখেছেন?
হ্যাঁ 25 টাকা, 25 টাকা গ্যারান্টি।
কুল গাছের দাম কি রেখেছেন? 25 টাকা করে পিস, যেটা নেই। আচ্ছা, এই গাছগুলোতে কবে ফল আসবে?
এ একবারই
মানে কত বছরে? এক বছরে?
এই বছরে বসালে এই গাছ এই ফল হবে।
এবছরে ফল হবে।
হ্যাঁ
আচ্ছা, চলুন আমরা একটু ওই দিকটা ঘুরে আসি দেখি। আচ্ছা, অল স্পাইস বা মিট মশলা, যে পাতা থেকে মিট মশলা সেন্ট পাওয়া যায় বা 4-5 রকম মশলা কিন্তু সেন্ট পাওয়া যায়, এটা নিজেই করেছে না?
হ্যাঁ
আচ্ছা, এই চারা রেডি আছে কি এই মুহূর্তে?
রেডি আছে, জায়গা আছে।
তো দাম কি রেখেছেন চারাগুলো?
80 টাকা।
80 টাকা। সেগুলো কি এর থেকে বড় না ছোটো?
এ বড় বড় চারা আছে।
আচ্ছা, দেখাবো না, চলুন দেখি। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনি এখানটা শুন, আপনাকে দেখিয়ে দিয়ে এখানটা তারপর যাচ্ছি। এই একটা ভিডিওতে একজন কমেন্ট করেছেন, দাদা আমাদের এখানে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা 50 টাকা দাম। অ্যাকচুয়ালি লাল পাতা লাল ফল মানেই কিন্তু ব্ল্যাক ডায়মন্ড নয়, মালতী আছে আমাদের এখানে।
না, মালতী ওই সাইডে মালতী আছে,
এই নার্সারিতে কিন্তু দেখুন মালতী আছে, এই মালতীর দামও কিন্তু, এটা কত দাম রেখেছেন দাদা?
মালতী 30 টাকা, 30 টাকা।
মালতী 30 টাকা, আরো কম। একটা জিনিস বোঝা আপনাদেরকে, আমি একটু নিয়ে গিয়ে যাই। চলুন দাদা, এই দুটো গাছ আমি নিলাম, ধরুন, চলুন ব্ল্যাক ডায়মন্ডের পাশে চলুন। আমরা বোঝাই, অনেকে ভাবেন যে লাল পাতা লাল ফল মানে একই জাত, বিষয়টা এরকম নয়, আপনাদেরকে বুঝতে হবে। আমি পার্থক্যটা বলে দেবো, ফলের পার্থক্য কি হয়। ওখানে রাখুন। আর এই হচ্ছে,
এটা যেন কি নাম বলে?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটা কি যার জন্য বলে,
এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এবার দেখুন এর পাতা, এটা কিন্তু লাল হবে, কিন্তু এর পাতা হচ্ছে সরু লম্বা টাইপের, আর এর পাতা কিন্তু সব গোলাকার, দেখুন একটু গোল টাইপের, চওড়া টাইপের, প্রত্যেকটা চওড়া টাইপের কিন্তু।
ঘড়ি টাইপের, চড় টাইপের।
এবার পার্থক্য হচ্ছে এই যেটা মালতী পেয়ারা, এর ফলও লাল হয় টকটকে, কিন্তু ভেতরে দানা থাকে প্রচুর, আর সাইজ মিডিয়াম হয়, ফল সংখ্যা বেশি হয়।
হ্যাঁ প্রচুর। এটা কম, এটা থাকে না, এইটা
আর এই ব্ল্যাক ডায়মন্ডের ফলে কি হচ্ছে, ফলের মানে খুব বড় হচ্ছে আর কি, আর দানাটা কম হচ্ছে, খেতে সুস্বাদু, এটাই পার্থক্য।
বড় হচ্ছে, দানাও কম, কম হচ্ছে।
আচ্ছা, মালতির দাম কি রেখেছেন?
30 টাকা।
আর
ব্ল্যাক ডায়মন্ড এখন 150 টাকা, 150 টাকা, 150 টাকা কমিয়ে দিয়েছি বন্ধুদের জন্য, সব এগুলো সব কমিয়ে দিয়েছি।
150 টাকা করে দিচ্ছেন, দাম কমিয়ে দিলেন, তাহলে 150 টাকা করে দিলেন। আচ্ছা, এর একটা ভুল হয়েছিল আমাদের, আমরা রেড কিং বলে ফেলেছিলাম এটাকে।
হ্যাঁ এইটা, হ্যাঁ Red diamond,
আচ্ছা, এটা কি red diamond? Red diamond, এর দাম কি রেখেছেন? এর দাম 40 টাকা।
হ্যাঁ এ এখন 40 টাকা, 40 টাকা,
অ্যাকচুয়ালি রেড ডায়মন্ড আমাদের এখানে শীতকালে কিছু ফল দাঁড়ায়, এর ফলটা খুব ড্রপিং হয়ে যায়।
40 টাকা, হ্যাঁ 40 টাকা।
যাই হোক, এর দাম 40 টাকা রেখেছেন, 40 টাকা। আচ্ছা, থাই আমরা প্রত্যেকটি গাছে এই মুহূর্তে ফুল রয়েছে। আচ্ছা, এই সমস্ত গাছের দাম কি রেখেছেন?
কোনটা? ওটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, থাই আমরা 150 টাকা। ঢুকুন দেখি এদিকে দাদা। আচ্ছা, এটা রয়েছে,
এই দেখো আমড়া গাছ দেখো, এই দেখো, এই যে, এই দেখো,
আচ্ছা, এই কোয়ালিটি 150 টাকা। দেখুন, এই হচ্ছে কোয়ালিটি, ফুল কিন্তু রয়েছে।
এই যে সব 150 টাকা।
এগুলো 150 টাকা, সব 150 টাকা এগুলো।
ওতেও ফুল আছে, সব ফুল আছে।
হ্যাঁ, এগুলো তো সব ফুল রয়েছে, এগুলো সব ফুল রয়েছে দেখুন।
এই রাখার জায়গা পাইনি বলে এই রেখেছি।
আচ্ছা, এটা কি গন্ধরাজ নাকি?
এই অ্যাসেম্বলি, হ্যাঁ অ্যাসেম্বলি বাদামি আর সিডলেস,
এটা সিডলেস। আচ্ছা, এটার দাম কি রেখেছেন? এটা সিডলেস 20 টাকা।
হ্যাঁ এ 20 টাকা, 20 টাকা।
এটা চারা তুলুন, দেখুন চারা কোয়ালিটি দেখুন, দেখুন এই চারা মাত্র 20 টাকা পিস।
দেখুন
আর যেটা অ্যাসেম্বলি বাতাবি আছে,
কোনটা, এটা 100 টাকা,
অ্যাসেম্বলি বাতাবি এটা হচ্ছে 100 টাকা। আচ্ছা, আসুন দেখি মিষ্টি করম চা, এর দাম কি রেখেছেন?
50 টাকা,
মিষ্টি করম চা 50 টাকা।
50 টাকা।
তুমি একটা গাছ তুলুন,
ছোট গাছ না,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম রাখা হয়েছে 50 টাকা।
দেখুন
আচ্ছা, চলুন দেখি চেরি, বারবেরার চেরি, ওই ফলটা তুলুন তো, ফল ফুল সবগুলোতে রয়েছে।
এ সব আছে, সব গাছে, সব গাছে।
ওই দেখুন সবগুলো ফল টল রয়েছে। তুলুন দেখি, আমার দিকে ঘোরান, এই দেখুন আমার দিকে ঘোরান ফলটা, একটু এই সাইডে ঘোরান। এর দাম কি রেখেছেন?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, কদবেল, এগুলো কি কদবেল?
থাই কদবেল,
থাই কদবেল, সব গ্রাফটের গাছ। হ্যাঁ, এই থাই কদবেল, এই থাই কদবেল গাছ আমার বাড়িতে রয়েছে।
সব গ্যাপটিক। এই তো গ্যাপটেক আছে দেখো, এই দেখো,
প্রথমবার ফুল এসেছিল, ফল দাঁড় করাতে পারিনি, কিন্তু এইবার দুটো ফল দাঁড়িয়েছে। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে থাই কিং জাম না?
হ্যাঁ
থাই কিং জাম বা 10 কেজি বলে অ্যাকচুয়ালি, কিন্তু কেজিতে 10টা আসে না, কিন্তু আমাদের কি দেশির থেকে একটু বড় হয় ফলটা।
আর 10 কেজি হয় না, না না হয় না, একটু একটু বড়।
হ্যাঁ, তুলুন চারা তুলুন দেখি। এর দাম কি রেখেছেন? এর দাম কি রেখেছেন?
80 টাকা,
তাহলে তো ফলের দাম কমে গেছে, 80 টাকা।
এটা 80 টাকা।
মানে প্রত্যেক গাছেরই মোটামুটি আগের থেকে দাম কম দেখতে পাচ্ছি।
সব দাম কমিয়ে দিয়েছি।
আচ্ছা, কথা বলি দাদা, পিছনে দেখতে পাচ্ছি ড্রাগন ফার্ম, এটা আপনার তো?
ড্রাগন, হ্যাঁ
এখানে ড্রাগন ফার্ম কতটা বিঘে রয়েছে?
3.75 বিঘা, 4 বিঘা
4 বিঘাতে ড্রাগন ফার্ম। আর সব থেকে বড় কথা, এই মুহূর্তে এখনো দাঁড়িয়ে দেখতে পাচ্ছি অন্যান্য বাগানে ফল শেষ, আপনার বাগানে প্রচুর ফল। এই মুহূর্তে দেখলাম প্রায় কতটা ক্লিক কেটে নিয়ে গেল ফল?
আছে। এই এক কুড়ি নিয়ে গেলো, এই আপনার ইয়েটা নিয়েছে 50 কেজি।
50 কেজি এই মুহূর্তে কেটে নিয়ে গেল,
সকালবেলা নিয়ে গেছে একজন, নিয়েছে আপনার 1 কুইন্টাল।
1 কুইন্টাল। আচ্ছা, একটা কথা বলি, অনেকে অনেক ছাদ বাগানি বন্ধু বা বাগানি বন্ধু ড্রাগন গাছ করছেন, ড্রাগন গাছ লাগানোর পর তাদের ফল আসে না, ফল আসে না গাছে,
হ্যাঁ, ওই গাছের চারার কোয়ালিটির জন্য ফল হবে না, মানে হ্যাঁ জাত না, এই জায়গায় ডালের ব্যাপার আছে।
সঠিক জাত।
আমাদের যে মাদার যেগুলো যে গাছগুলো ফল হবে, ফল হচ্ছে, সেই গাছগুলো যদি যে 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 লোকই নেবে, যে বন্ধুরা নিয়ে যাবে, তাদের চারা মানে মানে ফল আসতে বাধ্য।
হুম হুম। আচ্ছা, আপনি চারা এখানে ফল দেন, মানে গাছ দেন?
হ্যাঁ, প্রত্যেক দিন, আমার প্রত্যেক দিন না হলেও আমার এই নার্সারি যখন ছিল না, আমার মানে বিক্রি তেমন ছিল না, এখন আর থাকা আপনাদের আশীর্বাদে আর প্রত্যেক দিন অন্তত হাজার হাজার এক মানে না বিক্রি হলেও 1000 টাকা কাটিং একদম রেগুলার।
হুম হুম। মানে কাটিং কাটিং বিক্রি হচ্ছে। মানে সবথেকে বড় কথা, আপনারা আসবেন, এই ফলন্ত গাছ থেকে আপনাদের কাটিং কেটে দেওয়া হবে।
কালকে এক ভদ্রলোক নিয়ে গেছে, আমি 10 ইঞ্চি 20 টাকা করে দিচ্ছিলাম, আমি তাকে বললাম, সে বললাম যে 30 ইঞ্চি করে যদি আপনি একটা করে কস নিয়ে যান, একদম বাধা, এ এখন নিয়ে যাবেন, যদি জ্যৈষ্ঠ মাসে ফল না হয় তার জিম্মা আমার।
হ্যাঁ। হুম। 30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আপনি বলেন কিসের পরে লিখে দেবো, তারপর লিখে দিচ্ছি।
10 ইঞ্চি 20 টাকা নিচ্ছে।
হ্যাঁ
তাহলে আসবেন। আচ্ছা, ড্রাগন ফল কি বেচেন নাকি?
হ্যাঁ, এ তো কি করবো, 4 বিঘা জমি ফল কি করবো।
তাহলে যারা আসবেন সেটাই, না না, ধরুন যারা দর্শক বন্ধুরা আসছে, হয়তো 1 কিলো নিল,
হ্যাঁ, ও এই ফল কালকেও এক ভদ্রলোক এসছে, তাকেও দিয়েছি, সে কেটে খেয়ে নিয়েছে, সে মনে হয় 1 কেজির উপর ফল নিয়ে গেছে।
মোটামুটি এক দু কিলো ফল লাগলে, 1-2 কিলো ফল লাগলে আপনারা আসবেন, এখান থেকে কিনে নিয়ে যাবেন সাথে করে।
নিতেই পারে, খাওয়ার জিনিসটা কি আছে, কি বার করবো? এই জলপাই গাছ আছে, জলপাই নিচে গাছে কোনো জলপাই নেই।
আচ্ছা আচ্ছা, উপরে তো ভর্তি ফল।
ও এসে চাই, কি বলবো, নাও খাও, খাবার জিনিসগুলো তো কি আছে।
আচ্ছা আচ্ছা, এই টক জলপাইয়ের কি চারা আছে?
হ্যাঁ আছে।
দাম কেমন রেখেছে?
কোনটা? এ 35 টাকা। ওই যে
35 টাকা। ওই চারা রয়েছে না? টক জলপাইয়ের চারার দাম রয়েছে মাত্র 35 টাকা। এই হচ্ছে কোয়ালিটি। কি লেবু আছে এগুলো?
এটা মিশরীয় মালটা।
এটা হচ্ছে ভেরিগেটের মালটা।
হ্যাঁ, ভেরিগেট, এই ধর ভেরিগেট ইয়ে।
ভেরিগেটের দাম কি রেখেছেন? ভেরিগেটের দাম কি রেখেছেন? 50 টাকা।
হ্যাঁ, এটা 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
আগেও যা ছিল এখনো তাই আছে। গাছ আগের থেকে আরো বড় গাছ আছে, তাও একই দাম।
আচ্ছা, একটা এখানে কথা বলে রাখি, উল্লেখ করি আমি, এই ভেরিগেটের পাতা কিন্তু আরেকটা লেবু হয়, সেটা হচ্ছে কামকটের প্রজাতি, ছোট হয়। আর এইটা হচ্ছে পাতা বড়, এর ফলও কিন্তু এরকম বড় হয় এবং মিষ্টি হয়। আচ্ছা আসুন দেখি এটা কি আছে।
রেড বাতাবি,
রেড বাতাবি, এর দাম কি রেখেছেন?
এ 50 টাকা।
50 টাকা।
এই দেখো,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম রয়েছে 50 টাকা। আচ্ছা আসুন দেখি এবার এদিকে।
আর একটা কথা বলি, আমাদের কোনো ছোট প্যাকেট, এই এর থেকে ছোট প্যাকেটে আমরা মাল করি না, সব বড় প্যাকেট।
হ্যাঁ আচ্ছা, সব বড় প্যাকেটে গাছ রয়েছে।
এই অনলাইন ভাইরা আসে আমার কাছে নেয়, নিলে বলে দাদা ছোট প্যাকেট করো, দাদা ছোট প্যাকেট করো, আমাদের অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বড় প্যাকেটে গাছ।
আমি কোনো ছোট প্যাকেট করি না, সব বড় প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, এই দিকটা আসি দেখি এবার। এগুলো কি লেবু?
হ্যাঁ, কলকাতা।
এগুলো কি লেবু? কলকাতা পাতি।
হ্যাঁ, কোনটা?
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এ 25 টাকা। ওই এই জায়গায় এটা 25 টাকা, ওটা সিডলেসটা 25 টাকা।
25 টাকা করে। তুলুন একটা দুটো গাছ তুলুন দেখি। দেখুন এর দাম রাখা হয়েছে মাত্র 25 টাকা পিস, ক্যালকাটা পাতি। আচ্ছা, পেয়ারা জাত আপনার কাছে আর কি কি রয়েছে এদিকে?
বারুইপুর আছে।
হুম,
আচ্ছা বাবা, বারাই গোল্ডেন এইট আছে, ওই তো গোল্ডেন এইট আছে, বারুইপুর আছে।
গোল্ডেন আছে। আচ্ছা
এই জায়গাটায় আছে আপনার থাই সেভেন আছে।
আচ্ছা,
আচ্ছা, তাইওয়ান পিঙ্কটা আছে।
দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, কোনটা?
তাইওয়ান পিঙ্ক
তাইওয়ান পিঙ্ক আপনার 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
এই থাই সেভেন এ 35 টাকা, এই 12 30 টাকা।
হ্যাঁ, আর এটা তো বললেন 30 টাকা মালতিটা। আচ্ছা আচ্ছা, আসুন দেখি আমরা লংরা ঢুকি এবার।
লঙ্ঘন তো এই জায়গায় শুধু রুবি আছে, লঙ্ঘন রুবিটা আছে।
এখানে শুধু রুবিটা রয়েছে না? আচ্ছা, আমার সামনে গিয়ে দেখাবো। রুবির দাম কি রেখেছেন?
এই 300 টাকা, এই বড় প্যাকেটের মাল নেবে 300 টাকা,
বড় প্যাকেটের রুবি লঙ্ঘন কিন্তু মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, ওই পেছনে কি আনার ওগুলো না?
এই যে আনার,
ওই আমরা প্রথমে সামনে যে গাছ দেখিয়েছিলাম সেই গাছ থেকে কিন্তু গুটিগুলো কেটে তৈরি করেছেন।
এই যে
জাত এক নম্বর হবে, জাত এক নম্বর হবে।
এই সব আনার।
দাদা বলছেন যে ভালো নার্সারির নাম বলছি না, বিখ্যাত এক নার্সারি থেকে এই গাছগুলো নিয়ে আসা হয়েছে। এর দাম কি রাখছেন এই চারাগুলো?
কোনটা? এখন কেউ নিলে 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এটা কি জাত আছে?
এই জায়গায় আপনার আছে অস্ট্রেলিয়ান আছে, আফগান আছে, ইরানি আছে, পাকিস্তানি আছে, তারপরে আর একটা নাম যেন কি আছে এই জায়গাটায়, সবটারে আছে।
হ্যাঁ, মানে প্রত্যেক টাইম করা আছে। হ্যাঁ, কিন্তু খুব বেশি গাছ নেই, এই কটা গাছ রয়েছে।
না না, রিমন আছে,
কিন্তু গাছ যে কটা হবে একদম জেনুইন বলছেন।
জেনুইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় আম গাছগুলো কি আমাদের এগুলো, এই বড়গুলো
কোনটা? এটা হচ্ছে banana, Banana mango.
banana mango. আচ্ছা, এর দাম কি রেখেছেন? এত বড় ব্যানানা এটা
কোনটা? এ 200 টাকা, 200 টাকা,
200 টাকা। এত বড়? আপনি পাশে গিয়ে দাঁড়ান, পাশে গিয়ে দাঁড়ান, একটু পাশে এই পাশে আসেন। দেখুন দাদা প্রায় ডবল, মানে প্রায় কম কমসে হলেও 9 ফুট 10 ফুট হাইট হবে।
200 টাকা। হ্যাঁ, এই যে
দাম কত বললেন?
200 টাকা, 200 টাকা, এগুলো মাত্র 200 টাকা।
200 টাকা। আরে এই দিয়ে কোন ভ্যারাইটি এগুলো?
হ্যাঁ, এগুলো বিভিন্ন সব রকম আছে, আমার সব ট্যাকে সব দেওয়া আছে, একটা করে প্যাকিং করে আছে।
সব ট্যাগিং করা আছে। আচ্ছা,
এই দেখো।
ওটা কি লেবু?
হ্যাঁ, আর ভিয়েতনাম, এই যে অল টাইম যেটা আছে না, অল টাইমটা, এই দেখো, এ তো খেয়ে আমার ছেলে আর এই দেখো, এই একটা আছে বড়, আর একটা ওই জায়গা আছে, ওই দেখো বড়, এই দেখো আবার ছোট আবার হচ্ছে, এই দেখো ছোট আবার হচ্ছে।
ভিয়েতনাম অলটাইম মালটা এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বড় দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 দাদা, এইখানে লেবু গাছ রয়েছে এইখানটায়, এখানে কোন কোন লেবু গাছ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই আর তিনটে আছে, থাই আছে, থাই অল টাইমটা, আচ্ছা ছাতকি আছে, হ্যাঁ ছাতকি কমলা আছে, আর ওই সাইডটা হচ্ছে মিশরীয় মালটা, মৌসুমা।
এইখানটায় লেবু গাছ কি কি জাত আছে? হুম হুম, সাদই কমলা, হ্যাঁ, মিশরীয় মালটা। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন এই চারাগুলো?
কোনটা? এগুলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা। প্রত্যেকটি গাছ কিন্তু মোটামুটি ভালো মোটা রুট স্টক এবং দাম বললেন 200 টাকা।
দেখো এই দেখো, এই যে আমাদের সব ডাল কেটে নেওয়া, সব ডাল কেটে নেওয়া, সব ইয়ে করা।
আর গাছের হাইট কিন্তু 3 ফুট প্লাস। আচ্ছা আচ্ছা, সব 3 ফুট প্লাস কিন্তু।
হ্যাঁ 3 ফুট।
আচ্ছা আসুন দেখি। আচ্ছা, টবে বসেছেন আম গাছগুলো, এগুলো কি বিক্রি নতুন নাকি
এই বিভিন্ন রকম জাত। হ্যাঁ হ্যাঁ, নতুন মাদার করছি, ভিতরেও মাদার গাছ, সব ভিতরে সব মাদার গাছ বসানো।
মাদার করছেন? ও মাদারের জন্য বসেছেন। যে আপেলের কি মাদার করবেন নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি চেষ্টা করছেন সব ধরনের ফল গাছ মোটামুটি বসিয়ে ফল আনার, সেটা কালাদের সবাই বসিয়েছেন।
দেখি
আচ্ছা, লেবু বলছিলেন বিক্রি ফল, সেগুলো কি বিক্রি করবেন এগুলো?
এইগুলো, হ্যাঁ বিক্রি।
আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
এই দেখো, দেখো এখন ফুল আবার হচ্ছে, দেখো এই যে ফুল, এই যে ফুল।
এটা ডেকোপন কমলাটা আবার ফুল এসছে এই যে, হ্যাঁ দুবার হয় বছরে। হ্যাঁ, আচ্ছা, এই ডেকোপনটা দিকে নিচে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এই এরকম টাইপের গাছ নিলে সব 2000 টাকা, 2000 টাকা লাগবে যেটাই নিই।
ডেকোপনটা 2000 টাকা। যে ভ্যারাইটি নিই। আচ্ছা দেখুন, এটা কোন ভ্যারাইটি?
হ্যাঁ, এটা ইয়েলো মালটা,
এটা ইয়েলো মালটা। এই সাইজে যদি ফল গাছ না, এটা কমলা না?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি কমলা। এই দেখুন ফলের সাইজ কিন্তু।
এই দেখো, এই অল টাইম, অল টাইম যেন,
হ্যাঁ, ভিয়েতনাম মালটা এটা। আচ্ছা, এই সাইজের গাছগুলো বলছেন 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা আসুন দেখি আমরা এই দিকটা ঢুকি এবার।
সুপুরি গাছ, এগুলো কি দেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি, দেশি আছে, সর্বমঙ্গলা আছে, আসাম আছে, ওই সাইডেও আছে আসাম, মানে সব রকমই আছে।
দেশি সুপুরি। হ্যাঁ, আচ্ছা, দেশির দাম কি রেখেছেন?
এটা 15 টাকা।
15 টাকা এত বড় গাছ। পাশে দাম, পাশে দাম, তাহলে বসে দাম খুব সুবিধা হবে।
হ্যাঁ, বড় গাছ দেখুন,
দেখুন প্রায় 3 ফুটের উপর সব, 3 ফুট 3.5 ফুট কিন্তু।
এইসব আছে সব 15 টাকা।
আচ্ছা, ইন্টারমঙ্গলা দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, 80 টাকা, 80 টাকায়।
80 টাকা ইন্টারমঙ্গলা, ওই সাইজগুলো না?
হ্যাঁ,
দেখুন বড় সাইজ। আচ্ছা, নারকেল আপনার কাছে কি কি আছে?
এই দেখো
হ্যাঁ, নারকেল আপনার কাছে কি কি আছে?
গঙ্গাবর্ধন আছে, আচ্ছা মালয়েশিয়ান আছে, আর দেশিটা আছে।
হুম, দেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি দাম কি রেখেছেন এই মালয়েশিয়ান গ্রিন?
কোনটা? মালয়েশিয়ানটা 200 টাকা।
আচ্ছা,
আচ্ছা, গঙ্গাবর্ধন 280 টাকা।
আর কেরালা?
হ্যাঁ, কেরালা 200 টাকা, 200 টাকা।
কেরালা কেরালা 200 টাকা। আচ্ছা আচ্ছা, কাজ করি, আপনার নার্সারি যারা আজকে প্রথম দেখছে ভিডিওটি, তারা এখানে কীভাবে আসবে?
হ্যাঁ,
নার্সারির নাম, ঠিকানা?
আমার নার্সারির নাম SR Das nursery.
হুম
আমাদের নার্সারির জায়গা হচ্ছে মারাকপুর, আমার বাড়িতেই।
হুম হুম
আর কেউ যদি কলকাতা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বনগাঁ হাবড়া, ঠাকুরনগর আর গোবরডাঙ্গা, চারটে লোকালে যে কোনো লোকালে উঠলে আপনি গোয়ায়ও নামতে পারেন, হাবড়ায়ও নামতে পারেন।
আচ্ছা,
সবচেয়ে ভালো হচ্ছে হাবড়ায় নামলে বেস্ট।
হুম
হাবড়ায় নামলে আমাদের থানার সামনে দিয়ে বদরের আপনার ইয়ে অটো আর টেকার চলে।
হুম
আপনি বলবেন যে মারাকপুর যাব, মারাকপুর মোড়ে আজ যদি আপনি নেমে যাবেন, গেলে আমাকে ফোন করবেন, আমি যে আপনাকে নিয়ে যেই আসুক।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
8617465457।